তো চমৎকার কমফোর্টার, এটা কি কমফোর্টার ভাই?
এটা হচ্ছে চায়না কমফোর্টার ভাই, অরিজিনাল।
China comforter,
হ্যাঁ, অরিজিনাল চায়না কমফোর্টার। এই যে স্টিকার আছে,
একেবারে খোদাই করে লেখা।
হ্যাঁ এই যে চায়না।
ওরে ভাই, মেড ইন চায়না।
হ্যাঁ, এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের।
এটা কত ফিট বাই কত ফিট ভাই? ওকে, যারা এই শীতে কোন কোনে শীতে একেবারে নরম তুল তুলে কমফোর্টার খুঁজতেছেন, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু যত্ন সহকারে আপনারা দেখবেন।
জি
দেখেন, ওরে ভাই, কালোর মধ্যে, উফ চমৎকার।
ভাই, ভাই এটা কি ফুল কমেন্ট করতে বললেন আপনাদের
এটা কি ফুল ভাই? ওকে দর্শক, আপনারাই কমেন্টস করে জানাবেন এটা কি ফুল হতে পারে। নরম কেমন হবে একটু কাছে আনেন তো দেখি।
ভাই, এটা একদম তুলতুলে নরম ভাই।
একবারে নরম, ওরে নরম, একেবারে তুল তুলে নরম কিন্তু দেখেন।
এই দেখেন, হ্যাঁ কাপড়, আর কাপড়টা হচ্ছে গিয়ে আপনার শার্টিন কাপড় ভাই, ওয়াটারপ্রুফ ফাইবার দেয়া থাকবে।
আচ্ছা,
আর এই ফাইবারটা হচ্ছে গিয়া পানি লাগবে না, আর ওয়াশ করার 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে এটা শুকিয়ে যাবে ভাই। জাস্ট এটা হচ্ছে 8 আউন্সের ফাইবার দেওয়া ভাই,
কত আউন্সের মধ্যে হবে ভাইয়া? ওকে, 8 আউন্সের ফাইবার কিন্তু দেওয়া আছে। কয় ফিট বাই কয় ফিট?
7 ফিট বাই 8 ফিট হবে।
আচ্ছা ভাই, সেলাইটার কি অবস্থা একটু দেখান যদি আমাদেরকে।
হ্যাঁ, সেলাইটা দেখা দিতেছি। এটা হচ্ছে গিয়া অটো মেশিনের সেলাই করা, দোনো পাশে সেম সেলাই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এপিট ওপিট,
এই দেখেন সেলাইটা জুম করে দেখান আপনি, এই দেখেন,
ওয়াও সুন্দর। দেখেন এপিট ওপিট কিন্তু সেম সেলাই করা কিন্তু আছে।
হ্যাঁ এই দেখেন,
যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করবেন।
এই যে এটা হচ্ছে লাস্ট কালার পাবেন।
রংকশ কালার।
রং কস কালার গ্যারান্টি, শার্টিন কাপড়ের রং কস কালার গ্যারান্টি সবাই জানে।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি এত চমৎকার কমফোর্টার, এটা কি কমফোর্টার ভাই?
এটা হচ্ছে চায়না কমফোর্টার ভাই, অরিজিনাল।
China comforter,
হ্যাঁ অরিজিনাল চায়না কমফোর্টার। এই যে স্টিকার আছে,
একেবারে খোদাই করে লেখা।
হ্যাঁ এই যে চায়না।
ওরে ভাই, মেড ইন চায়না।
হ্যাঁ, এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের।
এটা কত ফিট বাই কত ফিট ভাই? ওকে, 7 ফিট বাই 8 ফিটের কিন্তু দর্শক আজকে আপনাদেরকে চমৎকার সব কমফোর্টারের কালেকশন কিন্তু দেখাবো।
হ্যাঁ
যারা এই শীতে কোন কোনে শীতে একেবারে নরম তুল তুলে কমফোর্টার খুঁজতেছেন, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু যত্ন সহকারে আপনারা দেখবেন।
জি
দেখেন, ওরে ভাই, কালোর মধ্যে, উফ চমৎকার।
ভাই, ভাই এটা কি ফুল কমেন্ট করতে বললেন আপনাদের
এটা কি ফুল ভাই? ওকে দর্শক, আপনারাই কমেন্টস করে জানাবেন এটা কি ফুল হতে পারে। নরম কেমন হবে একটু কাছে আনেন তো দেখি।
ভাই, এটা একদম তুলতুলে নরম ভাই।
একবারে নরম, ওরে নরম, একেবারে তুল তুলে নরম কিন্তু দেখেন।
এই দেখেন, হ্যাঁ কাপড়, আর কাপড়টা হচ্ছে গিয়ে আপনার শার্টিন কাপড় ভাই, আর ভিতরে দেওয়া আছে ফাইবার, 8 আউন্সের ফাইবার, ওয়াটারপ্রুফ
শার্টিন কাপড়ের মধ্যে দেখেন খুব সুন্দর ডিজাইন। ওকে চমৎকার। প্রাইস থাকবে কত?
ভাই। ওয়াটারপ্রুফ ফাইবার প্রাইসটা বলে দিব, দাঁড়ান।
আচ্ছা,
ওয়াটারপ্রুফ ফাইবার দেওয়া থাকবে, আর এই ফাইবারটা হচ্ছে গিয়া পানি লাগবে না, আর ওয়াশ করার 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে এটা শুকিয়ে যাবে ভাই।
1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই।
হ্যাঁ, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে।
চমৎকার কিন্তু এই একটা ডিজাইন কিন্তু চলে গেল। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে। এই যে দেখেন, একটু মিষ্টির মধ্যে দেখেন, একটু অ্যাশের মধ্যে কিন্তু খুব সুন্দর ফুলের ডিজাইন করা কিন্তু আছে একটা ডিজাইন।
হ্যাঁ
এটাও কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন,
হ্যাঁ, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেন জাস্ট।
ওকে, কত আউন্সের মধ্যে হবে ভাইয়া?
এটা হচ্ছে 8 আউন্সের ফাইবার দেওয়া ভাই,
ওকে, 8 আউন্সের ফাইবার কিন্তু দেওয়া আছে। কয় ফিট বাই কয় ফিট?
7 ফিট বাই 8 ফিট হবে ভাই।
ওকে, প্রাইস কেমন রাখছেন?
এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 6500।
আচ্ছা,
শীত আসলেও ওই দামেই বিক্রি করবে। এখন শীতের আগে কিনলেই পেয়ে যাবেন ধামাকা অফারে মাত্র 2800 টাকা ভাই, মাত্র 2800 টাকা।
অনলি 2800 টাকায় এত সুন্দর কমফোর্টার
এই কমফোর্টার যেগুলো দেখাচ্ছি মাত্র 2800 টাকা। আবার কি ভাই, ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ কি?
আবার কি এক টাকাও অগ্রিম দিতে হবে না,
ওরে ভাই দেখেন, মানে ক্যাশ অন ডেলিভারি।
একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ভাই।
দেখেন, মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু দর্শক এই চমৎকার কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এই কালারটা দেখেন,
প্রাইস থাকবে মাত্র 2800 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, মাত্র 2800 টাকা ভাই।
দেখেন, মানে যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 8 আউন্সের ফাইবার, এটা হচ্ছে ইয়া অরিজিনাল ফাইবার ভাই।
কত আউন্সের ফাইবার দেওয়া আছে?
এটা 8 আউন্সের এই মনে করেন যে গরমে টিকতে পারবেন না, ফালাই দিতে হবে গায়ের থেকে।
মানে শীতের মধ্যে এত গরম হবে।
হ্যাঁ, এইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন।
একটা আছে
যার যেই ধরনের ডিজাইন প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কয় ফিট বাই কয় ফিট?
7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা ভাই, সেলাইটার কি অবস্থা একটু দেখান যদি আমাদেরকে।
হ্যাঁ, সেলাইটা দেখা দিতেছি। এটা হচ্ছে গিয়া অটো মেশিনের সেলাই করা, দোনো পাশে সেম সেলাই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এপিট ওপিট।
এই দেখেন সেলাইটা জুম করে দেখান আপনি, এই দেখেন।
ওয়াও সুন্দর, দেখেন এপিট ওপিট কিন্তু সেম সেলাই করা কিন্তু আছে।
হ্যাঁ, এই দেখেন,
যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। খুব চমৎকার সব কালেকশন কিন্তু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি। প্রাইস মাত্র 2800 টাকা কিন্তু দিতে পারবেন।
মাত্র 2800 টাকা ভাই।
ওকে, টেকনাফ থেকে তেতুলিয়া,
জি, রূপসা থেকে পাথুরিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
ওকে, যে কোনো জায়গায় কিন্তু আপনারা কিন্তু চাইলে চমৎকার এই কমফোর্টারগুলো কিন্তু এসে দেখেও কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, যারা আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে এই যে আমি দেখাই দিচ্ছি,
ওকে, একটু বলে দেন মুখে।
এই যে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় 37 নাম্বার শপ, এস এ কালেকশন।
আর যারা অনলাইনে নিবে?
অনলাইনে নেওয়ার জন্য কোন কোন কালার আপনি নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইটার মধ্যেই স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পে করবেন।
ওকে, চমৎকার, দেখেন মানে খুবই সুন্দর কিন্তু এই একটা ডিজাইন, খুবই চমৎকার।
জি
দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে সেলাইগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু সেলাই করা কিন্তু আছে, খুব চমৎকার।
হ্যাঁ, সেলাইগুলো দেখেন, দোনো পিঠে সেম সেলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর ডিজাইন হবে।
জি, এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট সাইজ।
ওকে, কত ফিট বাই কত ফিট? আচ্ছা ভাই, এগুলোর ওজন কেমন হতে পারে?
এগুলা হচ্ছে গিয়ে ফাইবারের তো, আর ফাইবার আপনার অনেক হালকা হয়। এটা আপনার, হ্যাঁ, লাইট ওয়েটের জন্যই তো এটা আপনার কিনবেন, যাতে আপনার রিল্যাক্সে খুব কমফোর্ট ফিল করবেন গায়ে দিলে।
আচ্ছা আচ্ছা, লাইট ওয়েট তাই তো? আচ্ছা সুন্দর, দেখেন গায়ে দিতে পারেন। ওকে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন। ভাই কেউ যদি একাধিক নেয় সুযোগ সুবিধা পাবে?
হ্যাঁ পাবে, সমস্যা নেই।
অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করবেন।
এই যে এটা হচ্ছে লাস্ট কালার,
প্রাইস থাকবে মাত্র
মাত্র 2800 টাকা এক পিস, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
রংকশ কালার।
রং কস কালার গ্যারান্টি, শার্টিন কাপড়ের রং কস কালার গ্যারান্টি সবাই জানে।
ওকে, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।